আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সম্মুখে আরও একবার হাজির হয়েছি আমাদের অনুষ্ঠান তওবার ঘটনা ও বর্ণনা। এই অনুষ্ঠানে আপনারা যেখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি আপনারা আমার অনুষ্ঠানের সাথেই থাকবেন এবং ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়া হাসিল করার জন্য, বিভিন্ন দিক নির্দেশনা পাওয়ার জন্য আশা করি আপনারা বিভিন্ন টপিকস যেটা জানানো হবে ইনশাআল্লাহ সেটার উপর আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে আমল করার সে তৌফিক দান করুক। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। নুরানি নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন আশি বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দেন। নিজের গুনাহকে মাফ করানোর জন্য, নিজেকে নিজের পরকালীন বিষয়কে সুন্দর করার জন্য কতই না উত্তম যে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। আসুন মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আন্তরিকতা নিয়ে হুজুর করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা তওবার অভিনব ঘটনা আমরা শুনবো আজকে ইনশাআল্লাহ তাআলা। এরপর আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ বান্দার হক সম্পর্কিত, বিশেষ করে তওবা করার পরেও কিছু জিনিস যে আমাদেরকে আদায় করা লাগবে, ওই সমস্ত বিষয় ইনশাআল্লাহ তাআলা কন্টিনিউ একটার পর একটা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে চেষ্টা থাকবে বলার জন্য। তওবার অভিনব ঘটনা ইনশাআল্লাহ আমরা শুনব। এক মহিলা সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘটনা আমরা শুনব এবং আল্লাহ যদি দয়া করে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহম করে অনেক বড় বড় পাপিষ্ঠাকে তওবা করার কারণে কিভাবে আল্লাহ পাক ক্ষমা করেন ইনশাআল্লাহ তাআলা আমরা জানব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মহিলা সাহাবী যার নাম হচ্ছে খামেদিয়া, এর ঘটনাটা খুবই প্রসিদ্ধ, একটি প্রসিদ্ধ ঘটনা। তো এই খামেদিয়া কি করেছিলেন? একবার এই খামেদিয়া হুজুর করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বেবিচার করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র করার, পাপ মুক্ত করার ব্যবস্থা করুন। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খামেদিয়ার কথায় কোনো কর্ণপাত করলেন না।
দেখুন, এই যে কর্ণপাত না করার মধ্যে অনেক হিকমত রয়েছে। কেন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কর্ণপাত করলেন না? খামেদিয়া পরদিনও এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে পাপ থেকে পবিত্র করছেন না কেন? তো আপনি আমার উপর দয়া করুন, আপনি আমার উপর দয়া করুন, আমি যাতে ক্ষমা প্রাপ্ত হই। আপনি কি এর আগে কিন্তু একটা মাজের ঘটনা সংঘটিত হয়েছিল যে আপনি কি আমাকে অমুকের মতো মনে করছেন? তো আল্লাহর কসম, বেবিচারের কারণে আমার তো গর্বও হয়ে গিয়েছে। দেখুন কত বড় পাপ কাজ সংগঠিত হয়ে গেল। আর পাপ কাজ সংগঠিত হওয়ার পর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার উপস্থিত হয়ে গুনাহকে মাফ করানোর জন্য, পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে গেল। তার গর্ব হয়ে গিয়েছে। এটা শুনে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতদিন তোমার গর্ভস্থ সন্তানটি ভূমিষ্ঠ হবে না ততদিন তোমার উপর হদ অর্থাৎ আল্লাহর নির্ধারিত শাস্তি প্রয়োগ করা যাবে না। যেহেতু তোমার গর্ভের মধ্যে সন্তান রয়েছে, এই সময় তোমাকে ওই শাস্তির আওতায় আনা হচ্ছে না। একথা শুনে খামেদিয়া ওই স্থান থেকে চলে গেলেন। এরপর এভাবে দিন গড়াতে শুরু করলো। দিন যাচ্ছে, সময় যাচ্ছে, অতিবাহিত হচ্ছে। পরবর্তীতে খামেদিয়ার সন্তান প্রসব হলে একদিন তিনি সন্তানটিকে কাপড়ে জড়িয়ে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করলেন। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমার সন্তান দুনিয়াতে এসেছে, এবার আমাকে শাস্তি দিয়ে পাপ মুক্ত করুন। দেখুন, পাপ যে পাপ যে করে ফেলছে, গুনাহ যে সংগঠিত হয়ে যাচ্ছে, অনুতপ্ত হচ্ছে এবং আল্লাহ তাআলার দরবারে এটা মাফ করানোর জন্য কিভাবে উঠে পড়ে লেগে গেছে। আর দরবার তো সেই দরবার, নুরানি দরবার, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে গিয়েছে। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এখন তুমি যাও, তোমার সন্তানটির দুধ খাওয়া ছাড়িয়ে দেওয়ার পর এই ব্যবস্থাটি গ্রহণ করা যাবে। সন্তান তো ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু সন্তানের যে একটা হক, তার মায়ের বুকের দুধ। দেখুন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় দয়াবান। ওই মহিলাকে কিন্তু শাস্তি দিতে পারতেন, কিন্তু প্রথমে শাস্তি দেন নাই, কারণ তার গর্ভে সন্তান রয়েছে। এরপরে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যে সন্তান তো দুধ পান করবে, সেজন্য তাকে আবারও ছাড় দিচ্ছে সময় অতিবাহিত হওয়ার জন্য, যে তোমার বুকের দুধ যখন ছাড়বে তখন এর ব্যবস্থা গ্রহণ করা যাবে। তো এভাবে আরও অনেক দিন অতিবাহিত হতে শুরু করলো, অনেক দিন চলে গেল। এবার আস্তে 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 সন্তানটি বড় হতে লাগলো। এমন সময় এমনকি সে দুধ ছেড়ে দিয়ে খাবার অন্যান্য খাবার খাওয়া শুরু করলো। তো স্বাভাবিকভাবে যে খাবার খায় সেটা শুরু করলো। তখন তিনি শিশুটিকে নিয়ে, ওই মহিলা শিশুটিকে নিয়ে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। শিশুটির হাতে তখন এক টুকরা রুটি ছিল। তখন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানটি দুধ খাওয়া ছেড়ে দিয়ে রুটি খাচ্ছে, এ তো আপনি দেখতেই পাচ্ছেন। অর্থাৎ সে তার ব্যভিচার হয়ে গিয়েছে, সন্তান গর্ভস্থ হয়েছে, এরপর সন্তান জন্ম নিয়েছে, দুধ পান করানো হয়েছে। এবার সন্তান যখন রুটির টুকরা খাচ্ছে তো তখন থেকে সে খাবার খাওয়াটা শুরু হয়ে গেল। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতি পরিচালনা পর্যবেক্ষণ করার পর খামেদিয়ার সন্তানটি একজন মুসলমানের তত্ত্বাবধানে সমর্পণ করলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের কানুন দেখুন, ওই সন্তানটিকে কারো কাছে সমর্পণ করলেন কোনো মুসলমানের উপর তত্ত্বাবধান করে। তো ওই মহিলাকে বুক সমান একটি গর্ত খনন করলেন ওই মহিলার জন্য। তারপর এটার মধ্যে তাকে প্রতীত করে পাথর নিক্ষেপ করার জন্য মুসলমানদেরকে নির্দেশ দিলেন। এক পর্যায়ে হযরত খালিদ বিন ওয়ালিদ ওই মহিলার মাথায় একটি পাথর ছুঁড়ে মারলে রক্তের ছিটা এসে তার চেহারায় পতিত হলো। তাহলে কেমনভাবে পাথর নিক্ষেপ করছে যে উল্টা রক্তের ছিটা মুখে এসে লাগলো। হযরতে খালেদ সহসা উত্তেজিত হয়ে হযরতে খামেদিয়াকে অন্য বিভিন্ন ভাষা বিভিন্ন কিছু বলতে লাগলেন। তখন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে হযরতে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে খালেদ, তাকে গালি দিও না, তাকে মন্দ বলো না। কেন মন্দ বলো না? সে তো পাপ পাপের কাজ করেছে। তাহলে এখন হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জন্য শাস্তি নির্ধারণ করেছে। একটা সময় অতিবাহিত হওয়ার পর ওই সন্তানটির জন্য এতদিন অপেক্ষা করার পর তার তো শাস্তি প্রয়োগ হচ্ছে, তাহলে তাকে মন্দ বলার জন্য মানা কেন করতেছে? আসল ঘটনা শুনুন। আর আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে গালি দিও না, মন্দ বলো না। ওই পবিত্র সত্তার কসম, ওই রব্বুল আলামিনের কসম, যার আয়ত্তে আমার প্রাণ, এই মহিলা এমন তওবা করেছে যে সাহেবে মস্ক এমন তওবা করলেও তার মাগফিরাত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহেবে মস্ক হলো সে জরিমানা আদায়কারী ব্যক্তি যা উশর আদায়কারী ব্যক্তির নিকট হতে গ্রহণ করা হয়। সুবহানাল্লাহ। অতঃপর হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে মহিলার নামাজের জানাজা পড়ে তাকে দাফন করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মাহবুব হুজুর করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্দর ফায়সালা, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কি সুন্দর দিক নির্দেশনা। কেউ যখন গুনাহ করে, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় এবং গুনাহ থেকে ফিরে আসার জন্য যে উত্তম মাধ্যম সেটা হচ্ছে তওবা। যদি কেউ তওবা করে, তওবার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে মাফ করে দেন। বড় বড় পাপিষ্ঠ কাজ করেছেন জীবনের মধ্যে, আমাদের আমাদের জানা অজানা কত গুনাহ সংগঠিত হয়ে যায়, জানি না কোন আমলের কারণে, কোন বদ আমলের কারণে আল্লাহ পাক পাকড়াও করে, জানি না কোন আমলটা আল্লাহ তাআলার দরবারে অপছন্দনীয় হয়ে যায়, জানি না কোন আমলটা আল্লাহর দরবারে পছন্দনীয় হয়ে যায়। আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাদেরকে দয়া করো, আমাদেরকে পাপিষ্ঠদের অন্তর্ভুক্ত করিও না। আল্লাহ তুমি আমাদেরকে মেহেরবানি করে আমাদেরকে বিনা হিসেবে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। তো আমাদের উচিত গুনাহ সংগঠিত হয়ে যাওয়ার পর আমরা যাতে গুনাহ করে, মহিলা সাহাবিয়াত দেখুন না, গুনাহ সংগঠিত হয়ে হওয়ার পরে হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ছুটে এসেছেন। দেখেন মানুষ গুনাহকে লুকায়, কিন্তু আল্লাহ তো দেখছেন। আল্লাহ তাআলার দরবার থেকে মাফ পাওয়ার জন্য, শুধু মাফ পাওয়ার জন্য নিজের মধ্যে সীমাবদ্ধ রাখে নাই, এর জন্য শাস্তিও নিজের মাথা পেতে নিয়েছেন। ইসলামী যে কানুন, ইসলামী যে যে কানুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেটা নিজের মাথা পেতে নিয়েছেন, সহজভাবে নিয়েছেন, কারণ পরকালে যাতে শাস্তি দেখে পাচ্ছে। তো সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশে তার জানাজা হলো। কত সৌভাগ্যবান, নিজেকে নিজের গুনাহ গুনাহ থেকে পাক হয়ে কবরে যাওয়ার সৌভাগ্য অর্জন করছে। শাস্তি দুনিয়ার শাস্তি সেটা তো সামান্য, আখিরাতে পরকালের শাস্তি সেটা তো কঠিন রয়েছে। তো একটা হচ্ছে আল্লাহ তাআলার হক নষ্ট করা, আল্লাহ তাআলার কথা অমান্য করা, আর একটা হচ্ছে বান্দার সাথে কানেক্ট, যেটা বান্দার হক যদি ধন সম্পদ সংক্রান্ত হয়, হয় যেমন কারো সম্পদ চুরি করা, ডাকাতি করা, খিয়ানত করা, প্রতারণার মাধ্যমে নষ্ট করা হয়, বা অন্যের ত্রুটি গোপন করে ক্রেতাকে ঠকানো, অর্থাৎ পণ্যের ত্রুটি গোপন করে ক্রেতাকে ঠকানো, কাউকে অচল মুদ্রা কিংবা জাল মুদ্রা দেওয়া, শ্রমিকের পরিশ্রম আদায় না করা বা কম দেওয়া ইত্যাদি উপায়ে কাউকে যদি ঠকানো হয়, এভাবে ঠকানো হয় যে কোনো না কোনোভাবে তার হক নষ্ট করা হয়েছে, তো আল্লাহ তাআলার দরবারে পুনরুত্থান হওয়ার পূর্বেই, আমাদের মরণের পূর্বেই আমরা যাতে যথাযথভাবে মানুষের হকগুলো আমরা আদায় করি। সকলকে বান্দার হক আদায় করতে হবে, ক্ষমা ক্ষমা করে পরিত্রাণ লাভ করার জন্য আল্লাহর দরবারে তো তওবা করবে, আর ক্ষমাটা যাদের হক নষ্ট করা হয়েছে, যাদের মাল আত্মসাৎ করা হয়েছে, তাদের তো ক্ষমা চেয়ে নিতে হবে। যে ব্যক্তি দুনিয়াতে নিজের লেনদেনের হিসাব সমাধান না করবে, রোজ কিয়ামতে তাকে কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে। সুতরাং পাওনাদারের পূর্ণাঙ্গ একটা তালিকা রেডি করতে হবে, প্রস্তুত করতে হবে, সন্ধানে বের হতে হবে, কার সাথে কি খারাপ ব্যবহার করেছে, কার মাল আত্মসাৎ করেছে, কাউকে কাকে ঠকিয়েছে, তাদের সম্পদ ফিরিয়ে দিতে হবে, ক্ষমা চেয়ে দায় মুক্ত হতে হবে। তখন তো আল্লাহ তাআলার দরবারে ওই তওবাটা গ্রহণযোগ্য হবে। অসৎ ব্যবসায়ী যারা রয়েছে, জালিম যারা রয়েছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তাদের তওবা নিতান্তই কঠিন। কারণ আল্লাহ তো মাফ করবে, এটা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার শান, মাফ করাটা, ক্ষমা করাটা আল্লাহ তাআলার দয়া মেহেরবানি। কিন্তু মানুষের যে হক নষ্ট করেছে, মানুষের সাথে যে হক তালাফি করেছে, সেটার কি হবে, সেটার বিষয়ে কি হবে? সেজন্য তো উচিত মানুষের ব্যাপারে ভালোভাবে একেবারে চিন্তা ভাবনা করে সামনে অগ্রসর হওয়া। তা যারা বড় বড় জালিম রয়েছে তাদের কষ্ট এই জন্যই হবে, কতজন পাওনাদার রয়েছে, কাকে কাকে কিভাবে খুঁজবে, যাদেরকে ঠকিয়েছে, যাদেরকে গালিগালাজ করেছে, কাউকে অন্যায়ভাবে প্রহার করেছে, তো তাদেরকে খুঁজে বেড়ানো এটা খুবই কঠিন একটা বিষয়। সেজন্য যাদের উপর নেক আমলটা বাড়িয়ে দিতে হবে। বলা হচ্ছে কাল কিয়ামতের দিন নেক আমলসমূহ ওই মুসলিম যারা হয়েছে, যাদেরকে ঠকানো হয়েছে, তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর যদি আমল নামা যদি নাই থাকে তখন তাদের গুণাগুলো চাপিয়ে দেওয়া হবে। দেখুন প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত আমরা যাতে নিজেকে সুন্দরভাবে গড়ে তুলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের পথে থাকি, সেটা আমাদের জন্য সুন্দর হবে। বলা হচ্ছে এমন অবস্থা হয়ে যাবে, আল্লাহ না করুক, তখন কি হবে? তো পাওনাদারের হক ফিরিয়ে দিয়ে দায় মুক্ত হওয়া যদি সম্ভব না হয় তখন অবস্থাটা কিভাবে দাঁড়াবে? তো উচিত, মনে করেন মৃত্যু তো এখন আসে না, এখন তো আমরা হায়াতের মধ্যে আছি, অনেকে তো বড় বড় পাওনাদার রয়েছে, যাদের যাদের হয়তো পাওনাটা পরিশোধ করে দিতে হবে, নাহলে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। এখন ক্ষমা চাওয়াটা ক্ষমা করে দিলে তো উত্তম। তবে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে কিছু বিষয় এমন রয়েছে, মনে করেন কারো ব্যাপারে গীবত করেছেন, কারো শেখায়াত করা হয়েছে, অভিযোগ করা হয়েছে, কুৎসা নিন্দা রটানো হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন গীবতের মাধ্যমে, পরনিন্দার মাধ্যমে বিভিন্নভাবে মানুষের মান সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে। সেক্ষেত্রে তওবা করার ক্ষেত্রে তওবা তো আল্লাহ দরবারে করা হবে, ক্ষমা চাওয়ার ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, যার থেকে ক্ষমা চাইবেন তাকে এটা বলে দেওয়া যে আমি আপনার সাথে মিথ্যা অপবাদ দিয়েছি, তুমি আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার মনে কষ্ট দিয়েছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনাকে আমি ওজনে কম দিয়েছি, আপনি আমাকে মাফ করে দিয়েন, পরের হক নষ্ট করা হয়েছে সেই নির্দিষ্ট বিষয় যাতে উল্লেখ করা হয়। এমনি ডালাভাবে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, তো ও তো ক্ষমা করে দিল বলে দিল মুখে, কিন্তু আল্লাহ তাআলার কাল কিয়ামতের ময়দানে যখন সবাই দণ্ডায়মান হবে, না জানে তখন যদি আবার পাকড়াও করে, কারণ যদি বলা হয়ে থাকে আপনাকে আমি প্রহার করেছি, মনে আছে, আপনি আমাকে মাফ মাফ করে দিন, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। এখন দেখা যাচ্ছে কি ঢালাভাবে মাপ চাওয়ার কারণে হয়তো মাপ বলে দিয়েছি, কিন্তু যদি ঢালাওভাবে অর্থাৎ স্বাভাবিকভাবে যখন আপনি মাপ চেয়েছেন তখন যদি আপনি ওই কথাটা বলতেন কি কারণে মাপ চাচ্ছেন, হয়তো তখন আপনাকে মাপ নাও করতে পারত। তো সেজন্য নির্দিষ্ট করে বলে দেওয়াটা উত্তম যে আমি আপনাকে ঠকিয়েছি, আপনার মাল আত্মসাৎ করেছি, কিংবা আপনার সামান চুরি করেছি, কিংবা আপনার সাথে এমন ব্যবহার করে ফেলেছি, এরকম নির্দিষ্ট বিষয় যেটা তার সাথে হয়েছে সে জিনিসগুলো বলে দেওয়া উচিত। এই কারণে আপনার থেকে আমি মাপ চাচ্ছি, আরও কোনো বিষয় যদি থাকে আপনি আমাকে ক্ষমা করে দিন। আর যদি আপনার সামর্থ্য থাকে চেষ্টা করবেন আমি আপনার পাওনাটা ফিরিয়ে দিচ্ছি, আর যদি না থাকে, আমার তো সামর্থ্য নাই, থাকলে আমি দিতাম, যদি আপনি আমাকে ক্ষমা করেন তাহলে রব আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে। এভাবে ক্ষমা চেয়ে নিতে হবে। আর বেশি পরিমাণে নেক আমল করতে হবে। যদি খুঁজে পাচ্ছেনই না তো এখন এটা বড়ই চিন্তার বিষয়, কি করবেন? তো তাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন, আল্লাহ তাআলার দরবারে তাদের পক্ষে হয়ে দোয়া করবেন। তারা যদি মারা যায় তখন তাদের সন্তান সন্ততি ওয়ারিশ থাকলে তাদের কাছে গিয়ে তাদের পাওনা ফিরিয়ে দিবেন। যদি আপনার সামর্থ্য না থাকে তাদের জন্য বেশি পরিমাণে দোয়া করবেন, মাগফিরাতের দোয়া করবেন, আর বেশি পরিমাণে নেক আমল করতে হবে। এই যে দুনিয়াতে ঠকানোর কারণে নেক আমল তো নিয়ে নিয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে, ফায়সালা করে তারপর আপনার ফায়সালা হবে, তখন কি হবে? সেজন্য কাউকে ঠকানোর মাধ্যমে বাহাদুরি না, কাউকে কষ্ট দিয়া বাহাদুরি না, কারো মাল আত্মসাৎ করা বাহাদুরি না, কারো ব্যাপারে গীবত করা, চুগলি করা, কারোর সাথে আপনার প্রতারণা করা, ধোঁকাবাজি করা, মালে কম দেওয়া, এগুলো সব কিছু হকের বিষয় রয়েছে। তো যদি বা দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু এইসব বিষয় কিন্তু ফায়সালা সমাপ্ত হওয়ার পরেই তো চূড়ান্ত ফায়সালা হবে। তো বান্দার হক সেটা খুবই গুরুত্ব রয়েছে। আল্লাহ পাক আমাদের কথার মাধ্যমে, আমাদের আচরণের মাধ্যমে, আমাদের মালিভাবে যাতে আমাদের অর্থ সম্পদের দিক দিয়ে কেউ কাউকে যাতে আমরা না ঠকাই এবং আমরা আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, যাতে আমাদের আমলগুলো যাতে নষ্ট হয়ে না যায়। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি দয়া করে বান্দার হক সংশ্লিষ্ট এবং আপনার আল্লাহ তাআলার দেওয়া হুকুমের মধ্যে কিছু ইবাদত রয়েছে যেগুলো ঘাটতি হলে সেগুলো তওবার ব্যাপারে যে আল্লাহ তাআলার দরবারে কি কিভাবে কি করা লাগবে সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চাই বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। একটা ঘটনা, যেহেতু তওবার অভিনব ঘটনা আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করছি, তো একশো মানুষ হত্যাকারীও কিন্তু তওবার মাধ্যমে ক্ষমা পেয়েছেন। আপনি অবাক হয়ে যাবেন, একশোটা মানুষ একশোটা মানুষ যদি খুন করেছে সে কিভাবে ক্ষমা পেল? একটা জিনিস খেয়াল করেন, কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যদি পৃথিবীর জমিনে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়, একটা হত্যাকাণ্ড যেটার সাথে পুরা পৃথিবীর মানুষ সবাই যদি জড়িত থাকে, তো এটার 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 জন্য সবাইকে শাস্তি ভোগ করতে হবে এবং তাদের উপর আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলা তাদের উপর তাদেরকে পাকড়াও করবেন, তাদের ব্যাপারে কঠিন শাস্তির হুকুম আসছে। আর ওদিকে শোনা গেল, আমরা অনেকেই শুনেছি একশোটা হত্যাকাণ্ড সংঘটিত করেছে এমন ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পেয়েছেন। এটা কিভাবে সম্ভব?
আসুন আমরা শ্রবণ করার চেষ্টা করি। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে, বর্ণিত রয়েছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের পূর্বে যে সকল মানুষ মৃত্যুবরণ করেছে তাদের ভিতরে কোনো এক বান্দা নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর অন্তরের মধ্যে অনুশোচনা আসলো, আমি কি করলাম, এই জিনিসটা তো ভালো করলাম না। তখন সে বান্দা রাজ্যের জ্ঞানী মানুষকে জিজ্ঞাসা করল, হে জ্ঞানী মানুষ, আমার নাজাতের, আমার ক্ষমা প্রাপ্ত হওয়ার কোনো বিষয় আছে কিনা, আমি মাফ পাইতে পারি কিনা? হায় হায় হায়। মানুষ তাকে এক মরুবাসী দরবেশের পরামর্শ নিতে বলল যে মরুবাসী বা একজন দরবেশ তার থেকে আপনি পরামর্শ নেন। ওই লোকটি দেখেন আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পাওয়ার জন্য, তওবা করার জন্য ওই মরুবাসী দরবেশের খেদমতে পৌঁছে এই ঘটনাটি সুন্দরভাবে বলল যে আমার নাজাতের কোনো বিষয় আছে, যে আমি তো অনেক বড় পাপ করে ফেলেছি, কারণ আল্লাহ আমার তওবা করলে আল্লাহ কি ক্ষমা করবে, আমার গুনাহের মাফ করবেন? তো মরুবাসী দরবেশ লোকটিকে বলল, তুমি তো বড়ই নাফরমান, তুমি তো মানুষ হত্যাকারী, তোমার মতো এত হত্যাকারীকে কিভাবে আল্লাহ ক্ষমা করবেন, তওবা তোমার কিভাবে কবুল করবেন? যখন তাকে নিরুৎসাহিত করা হলো তখন ওই নিরানব্বই জন যে মানুষ খুন করেছে ওই ব্যক্তিটা এই দরবেশকে খুন করে ফেললো। তা খুন করে একশোটা পূর্ণ করলো, যে তাকে তো বলে দিয়েছেন তোমার ক্ষমা হবে না, তো সে নিরুৎসাহিত হয়ে গেল, তাকেও খুন করে ফেলি, তো একশোটা পূর্ণ করলো, নিরানব্বই এবং একশো জন হয়ে গেল। এরপর লোকটি আবারও অনুশোচনায় পড়লো যে আমার কি হবে, এখন নিরানব্বইটা খুন করছিলাম মা পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য, তওবা করার জন্য আসলাম, নিরুৎসাহিত করলো, এখন এরও তো কম মেরে ফেললাম, এখন তো একশো হয়ে গেল, আমার কি হবে? তো এভাবে নাজাতের উপায় তালাশ করতে রইল। তো মানুষরা তাকে এক বিজ্ঞ আলেমের কাছে যাবার জন্য বলল যে আপনি একজন বিজ্ঞ জ্ঞানী আলেমের কাছে যান। লোকটি সে আলেমের কাছে গমন করে জিজ্ঞাসা করলো, আমি তো একশো মানুষকে হত্যা করেছি, আমার তওবাকে আল্লাহ তাআলা কবুল করবেন, আমার কি হবে এখন? তখন ওই ব্যক্তিটা বলল, ওই আলিম বলল, তুমি অমুক জায়গায় চলে যাও, সেখানে কয়েকজন দরবেশ লোক দেখতে পাবে, আল্লাহ ওয়ালা, আল্লাহর ওয়ালি দেখতে পাবে, তুমি তাদের সঙ্গে থেকে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মন লাগাও। সুবহানাল্লাহ, মনোনিবেশ করো, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজের মনটা লাগাও, আর এই রাজ্যে আর কখনো আসবে না, তুমি ওখানে থেকে যাবা। তওবা করলে আল্লাহ পাক মাফ করবেন, এই আকাঙ্ক্ষা নিয়ে লোকটি ওই আল্লাহ ওয়ালার, আল্লাহ পাকের নেক বান্দা, ওই আল্লাহর ওয়ালির কাছে ছুটার জন্য সামনে অগ্রসর হতে রইলেন, পথ চলা শুরু করে দিলেন, কিন্তু পথের মধ্যে তার ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মত হাজির হয়ে গেল।
এখন রহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা এদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেল যে তাদের মধ্যে কে জান কবজ করবে, তার রুহটা কে নিয়ে যাবে। রহমতের ফেরেশতা বলতে সে ভালো কাজের, সে তওবার দিকে অগ্রসর হচ্ছে, আল্লাহর ওলির দিকে অগ্রসর হচ্ছে। আযাবের ফেরেশতা বলছে সে তো গুনেগার, একশোটা খুন করেছে, তাহলে তাকে তো তার রুহটা তো ওই নাপাক জায়গায় নিয়ে যেতে হবে। এর কারণে তাদের মধ্যে মীমাংসায় পৌঁছাতে পারল না। এমনকি একজন ফেরেশতার আকৃতিতে ধারণ করে সেখানে হাজির হলো, উভয় দল সালিশের মধ্যে মনোনিবেশ করলো, মন লাগালো, মনোনয়ন করলো যে কিভাবে কোনো না কোনো ওয়েতে একটা হিসাব বের করতে হবে। মানুষের আকৃতিতে দাঁড়িয়ে ফেরেশতা বলল, এটা মেপে দেখো, এটা আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে, যে মেপে দেখো সে কোন দিক দিয়ে, যে দিক দিয়ে পথ কম হবে। মনে করছে সে তওবা করার জন্য আল্লাহর ওলির কাছে যাচ্ছে, আল্লাহ ওয়ালার কাছে যাচ্ছে, ওই দিক দিয়ে যদি পথ কম হয় তাহলে তাকে কি করো, রহমতের ফেরেশতারাই নিয়ে যাবে তার রূহকে। আর যদি সে যেখান থেকে ছুটছে ওই দিক দিয়ে পথ কম হয় তাহলে আযাবের ফেরেশতারা তাকে নিয়ে যাবে। পথ কম হওয়ার উদ্দেশ্য হচ্ছে সে কোন দিক দিয়ে বেশি অগ্রসর হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় দয়া পাক। আল্লাহ পাক সে যে তওবা করার জন্য, সে যে আল্লাহওয়ালা হয়ে আল্লাহওয়ালাদের সংস্পর্শ অবলম্বন করার জন্য, তওবা করার জন্য সামনে অগ্রসর হচ্ছে, এই অগ্রসর হওয়াটা আল্লাহ তাআলা কেমন কবুল করেছেন বলেছে ওইদিকে জমিনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিলেন। যখন জায়গা পরিমাপ করা হলো, দেখা গেল যে আল্লাহর ওলির দরবারে যাচ্ছে, আল্লাহ ওয়ালার কাছে, আলিম আল্লাহ ওয়ালার দিকে অগ্রসর হচ্ছে, সেদিকে জায়গা কম রয়েছে, তাহলে মোটামুটি সে তওবার দিকে বেশি অগ্রসর হয়ে গেছে। আল্লাহ তাআলার কানুন দেখুন, আল্লাহ তাআলার ফয়সালা দেখুন, তার অন্তরের মধ্যে এটা ছিল মাফ করাবো আল্লাহ তাআলার দরবার থেকে, ক্ষমা চেয়ে নিব আল্লাহ তাআলার দরবার থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়া, সুবহানাল্লাহ। তার ওদিক দিয়ে পথ কমে গেল এবং ফায়সালা হলো রহমতের ফেরেশতারা তার জান কবজ করলো, অর্থাৎ জান তো তার গেল, তার ওই রহমতের ফেরেশতারা তার জানটাকে অর্থাৎ রুহটাকে নিয়ে গেল। এত বড় দয়াবান আল্লাহ পাক যে একশোটা খুন করার পর ওই পাপিষ্ঠ ব্যক্তিকেও আল্লাহ তাআলা ক্ষমা করেছেন তওবা করার কারণে। তো উল্লেখিত যেটা ঘটনা আমি আপনাদেরকে বলেছি, এই ঘটনা থেকে আমরা অনুধাবন করতে পারি যে যখন তওবা করার সুযোগ হয়, সুযোগ করে নিয়ে আমাদেরকে তওবা করা উচিত। যেমন তওবার শর্তগুলো বারবার খেয়াল রাখা উচিত, অপরাধ দূর করা, সৎকর্মের দিকে মনোযোগী দেওয়া, এরপর কাজের উপর লজ্জিত হওয়া, যে নিকৃষ্ট কাজ করে এটার উপর লজ্জাবোধ করা। সর্বশেষ শর্ত হলো এই মর্মে দৃঢ় প্রত্যয় করা, নিয়ত করা, এই পাপিষ্ঠ কাজ ভবিষ্যতে আর আমি করব না। আর বলা হচ্ছে আরও একটা শর্ত এটাও রয়েছে, যদি পাওনাদার থাকে তার পাওনাদারের পাওনা ফেরত দিব, তার থেকে ক্ষমা চেয়ে নিব, না হয়তো আল্লাহ পাক ক্ষমা করবেন না। তো আমাদের উচিত আমরা যাতে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চেয়ে নিই। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে তওবার দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে আল্লাহর ওলির দিকে, আল্লাহওয়ালাদের সংস্পর্শ অবলম্বন করার জন্য যে দিক দিয়ে মানুষ অগ্রসর হয়, এই আমলটা আল্লাহ তাআলার দরবারে মকবুল এবং আল্লাহ পাক কবুল করেন। আমাদের উচিত আমরা যাতে আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন, যে সুন্দর পরিবেশ আমাদেরকে দিয়েছেন, সে পরিবেশকে গ্রহণ করার জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে মাপ চাওয়ার জন্য আমরা যাতে আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি ক্ষমা চাই, আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে ক্ষমা করে দেন, আল্লাহ পাক যাতে আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহর দরবারে আমরাও যখন দেখেন একশো জন মানুষকে হত্যাকারী ব্যক্তি মাফ হয়ে গেল তওবার কারণে, আবার ছোট গুনাহের কারণে পাকড়াও করেছে অনেকে আটকে গিয়েছে। তা আমাদের উচিত প্রত্যেকটা ছোট ছোট বিষয়কে আমরা গুরুত্ব সহকারে নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা ক্ষমা চাই, প্রার্থনা করি, আল্লাহ আমার দ্বারা এটা সংগঠিত হয়েছে, আল্লাহ তুমি মাফ করে দাও। এবং এটা যদি বান্দা সংশ্লিষ্ট হয় ওই বান্দার থেকে ক্ষমা চেয়ে নেওয়া। যদি বা দুনিয়াতে একটু মাপ চাওয়াটা একটু লজ্জাবোধ হতে পারে, একটু আপনার একটা মাইন্ডে লাগতে পারে, আপনার স্ট্যাটাসের সাথে একটু লাগতে পারে, কিন্তু খেয়াল রাখবেন কিন্তু খেয়াল রাখবেন এমন যেন না হয়, আখিরাত বরবাদ যাতে না হয়, আখিরাত যাতে বরবাদ না হয়। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা দান করুক। আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে আমল করার তৌফিক দান করুন। আসুন আমরা নিয়ত করি আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি তওবা এবং ইস্তিগফার করব ইনশাআল্লাহ। এভাবে কন্টিনিউ আল্লাহ পাকের ইবাদত সংক্রান্ত যেগুলো ভুল হয়ে যায়, তওবার সাথে সাথে কিছু ইবাদত রয়েছে যেগুলো আবার কাজা কিংবা আপনাকে ক্ষতিপূরণ দেওয়া লাগে, কাফফারা দেওয়া লাগে। এরপর কিছু বিষয় এমন রয়েছে যেগুলো বান্দার হক সংশ্লিষ্ট, সে সে বিষয়ে ইনশাআল্লাহ কন্টিনিউ আলোচনা হবে মাদানী চ্যানেল অনুষ্ঠান তওবার ঘটনা ও বর্ণনা অনুষ্ঠান আপনারা বারবার দেখতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি সে অসংখ্য বিষয় শেখার সৌভাগ্য অর্জন আমাদের নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।